হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেবপ্রিয়ার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. এখন বাজে বিকেল 3টে, বিকেল হয়েই গেছে আর রোদের প্রকোপ এখনো প্রচুর। খবরে কয়েকদিন থেকে বলছিল যে বৃষ্টি হবে, কালকে ওই দুপুরের দিকে মানে এমন টাইমটায় বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, কিন্তু আর রাত্রিতে আর বৃষ্টি হয়নি। আর আজকে সারাদিনও বৃষ্টি নেই, রোদ হয়েছে। বলছিল নাকি নিম্নচাপ হয়েছে, বৃষ্টি টিষ্টি হতে পারে, কিন্তু সেরকম কোনো কিছুই হয়নি আমাদের এদিকে, প্রচন্ড রোদ। আর তো যাই হোক, তোমাদের সঙ্গে কিছু কথা বলতে এলাম। কথা বলা মানে সত্যিই মানে আমার নিজের মনের দুঃখগুলো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। দুঃখ বলতে কিছুই নয়, সাংসারিক দুঃখ আমার কিছুই নেই তেমন, মানে এই ইউটিউবের দুঃখ আমার। মানে দুঃখটা কি বলি, আজকে আমার ফোনে মানে কালকে ব্যালেন্স শেষ হয়ে যাবে, তো সেই কারণে আমাকে আজকে একটু বেশি এডিট করতে হচ্ছে। মানে আজকে একটু বেশি, মানে আজকের ভিডিও প্লাস কালকের ভিডিও, মানে কালকেরটা তো এডিট করবোই, পরশু দিনের ভিডিওটাও এডিট করে আপলোড করে রেখে দিতে হচ্ছে। কারণ মানে বুঝতেই পারছো, মানে আমরা যে আজকে ফোনে পয়সা শেষ হয়ে গেল বা তার মানে আজকেই ফোনে পয়সা পুরে নিতে হবে এরকম নয়, হয়তো মানে দু একদিন লেট হয়ে যেতেও পারে, টাকা পয়সার জন্য নয়, কিন্তু হয়তো বাবা, আমাদের বাড়িটা একদম প্রত্যন্ত গ্রামে, তোমাদেরকে আমি আগে ভিডিওতে অনেকবারই বলেছি, সেই কারণে আমাদের বাড়ি থেকে মানে যেখানে রিচার্জ করে সেন্টারে যেতে একটু টাইম লাগে। তো সেই কারণে হুট করে যে এখনই রিচার্জ শেষ হয়েছে আর এখন তো যাওয়া সম্ভব নয়, বাবা হয়তো যখন বাজার যাবে তখন গিয়ে রিচার্জটা করে আসবে। তো সেই কারণেই আমার ততক্ষণের ভিডিওগুলো তো আমাকে আপলোডে রেখে দিতে হবে, না হলে প্রত্যেক দিন মানে ইউটিউবে বলে অনেক টেকনিক্যাল চ্যানেলগুলো যে ইউটিউব রেগুলার, ইউটিউবে রেগুলার মানে সোশ্যাল মিডিয়ায় যদি রেগুলার না থাকো তাহলে তুমি এগোতে পারবে না। তো যাই হোক, এই জন্যই আমি রেখে দেব ওদের কথা মানতে। তো কিন্তু ওদের কথা নিয়ে আমি একটা তোমাদের কথা বলবো যেটা অন্য কোনো ভিডিওতে। তো যাই হোক, তো সেই কারণে আর আজকে একটু বেশি এডিট করছিলাম, আর এডিট করতে করতেই ফোনটা প্রচুর হ্যাং করছে। আমার ফোনটা প্রায় 5 বছর হয়ে গেছে, মানে বুঝতে পারছো অনেকটাই বয়স হয়েছে ফোনের। তো যাই হোক, সেই কারণে ফোনটা অনেকটাই স্লো হয়ে গেছে, মানে ক্যামেরা কোয়ালিটি বলো, ফোনটায় মানে কাজ মানে সবকিছু টাচ হচ্ছে কিন্তু একটু ধীরে ধীরে স্লো হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমার খুবই অসুবিধে হয়। আর একটা কথা, যখন তুমি দেখবে একটা ভালো জায়গা থেকে তুমি যখন নিচে নেমে আসবে তখন মানে একটু সেই জায়গাটাকে মানিয়ে নিতে একটু কষ্ট হবে। সেরকমই আমার ওই ফোনটা এত দামির ফোন, এত ভালো ফোন থেকে যখন আমি দপ করে এই ফোনটাতে এসে পৌঁছেছি, তখন আমার এই ফোনটাকে মানিয়ে নিতে একটু কষ্ট হচ্ছে, মানে কাজ করতেও অসুবিধে হচ্ছে। আজকে আমি একটা বড় ভিডিও মানে এডিট করছিলাম, কিছুতেই এডিট করতে পারছিলাম না। প্রায় 2 ঘন্টা ধরে বসে আছি এডিট করার জন্য। কখন এডিট মানে কাজ এত স্লো হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। শেষে আমি বিরক্ত হয়ে একটু তোমাদের মানে ছাদে চলে এসেছি, একটু মানে ভীষণই রাগ হচ্ছিল ফোনটার ওপরে, তো সেই কারণে ছাদে চলে এসেছি, একটু ফ্রেশ হবো আর তোমাদের সঙ্গে একটু কথা বললে আমারও মনটা হালকা হবে, সেই কারণেই। আর মানে কি বলতো, মানে ইউটিউবটা অনেক দিন থেকেই আমি করছি, প্রায় তিন বছর বলছি কেন, প্রায় 3.5 বছর বলতে পারি, তো বলা যেতে পারে। তো এতদিন ধরে ইউটিউব করছি, মানে সত্যি না পারছি ইউটিউবকে ছাড়তে, না পারছি ইউটিউবকে গিলতে, মানে মানে আমি পুরো আমার পুরো গলায় আটকে গেছে এমন অবস্থা। আর সত্যি মানে আমি মানে এমন মানে ডিপ্রেশনে আছি যেটা আমি কাউকে বলে বোঝাতে পারছি না। কারণ আমার বাড়ির সবাই বলছে যে অনেক দিন তো চেষ্টা করলে, সত্যি আমি অনেক দিন থেকেই চেষ্টা করছি, কিছু হচ্ছে না। সবাই বলছে বেকার, আর বেকার এর পেছনে আর এতটা কষ্ট করো না আর খেটো না এর পেছনে। আমার হাজবেন্ড বলছে যে বেকার বেকার হবে না, তোমার যদি এগুলো মানে ভিডিও ছাড়তে মানে ইচ্ছে করে, যখন ভালো কিছু হবে তখন ভিডিও ছেড়ো, না হলে এতটা মানে কষ্ট করে রাতের পর রাত জেগে এভাবে এডিট করে মানে শরীরের ক্ষতি করো না, প্লাস চোখেরও ক্ষতি হচ্ছেই আমাদের, মানে সারাক্ষণ ফোন নিয়ে বসে আছি, তো সেই কারণে করছে শরীরেরও ক্ষতি করো না, আর ফোনেরও ক্ষতি করো না, চোখেরও ক্ষতি করো না। তো যাই হোক এরকম করে বলছে, সেই কারণে মানে আমি কাউকে বলে বোঝাতে পারছি না যে আমারও ইচ্ছে করে যে কিছু করবো, আর আমার মনের মধ্যে যেন কোথাও মনে মানে মানে একটা লেগে গেছে যে আমি ইউটিউব থেকে তো কিছু করেই ছাড়বো, এরকম একটা মানসিকতা আমার জন্মে গেছে। কিন্তু সেটা যে মানে আমার নিজের ওপর বিশ্বাস আছে যে আমি ইউটিউবে যতদিন পর্যন্ত ইউটিউব থাকবে ততদিন পর্যন্ত আমি ইউটিউব ভিডিও বানিয়ে যাব, কিন্তু আমার ইউটিউবের থেকেই বিশ্বাসটা উঠে গেছে যে ইউটিউব আমাকে আর এগোবে কিনা। সত্যি বলছি, আমি কিছুদিন আগে আমার বাড়ির পাশে কিছুজন আছে যারা ভিডিও বানায়, তাদের ভিডিও দেখি, তাদের ভিডিও যখনই দেখি আমার তখনই মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমার মানে বন্ধুরা কথায় কথায় ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো যাই, আমি কি বললাম তোমাদের কি বোঝালাম আমি জানি না, এটুকুই বোঝালাম যে মানে ভীষণ চাপের মধ্যে আমি মানে তোমাদেরকে আগেও বলেছি যে সাংসারিক চাপ নয়, মানে সাংসারিক চাপ তো আছেই, আমরা একটা গ্রাম মানে বউ বলতে পারো, সব ঘরেই, গ্রামেই হোক আর শহরেই হোক, সমস্ত গৃহবধূদের টুকিটাকি কাজকর্ম তো থাকেই। যখন মায়ের কাছে থাকতাম আলাদা ব্যাপার, মানে বাবার বাড়িতে তখন পড়াশোনা করতাম, কাজকর্ম থাকতো না, কিন্তু এখন শ্বশুর বাড়িতে টুকিটাকি কাজকর্ম তো হয়। সেই সব কাজকর্মগুলো সেরে, সমস্ত কাজকর্মগুলো সেরে নিজেদের জন্য টাইম বের করতে, আর নিজেদের জন্য টাইম বের করানোর পরে আবার ইউটিউবের জন্য টাইম বের করতে একটু কষ্ট হয়, সবারই কষ্ট হয়। যারা ইউটিউবে মানে আমার মতো গৃহবধূ আছো তারা সবাই বুঝতে পারবে, যে বুঝতে পারবে বলতে তারা তো জানোই যে কতটা কষ্ট হয়। তার মধ্যে যদি এরকম মানে এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে কাউকে মানে বেরোতে হয়, এগোতে হয়, তারপর তাহলে ভাবো কতটা চাপ হয়। সত্যি মানে মানে ইউটিউবের প্রতি সত্যি আমার বিশ্বাসটা ধীরে ধীরে উঠে যাচ্ছে, কেন জানি না। তো যাই হোক বন্ধুরা, কথায় কথায় ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আমি তো জানি আমার ব্লগ এই মানে খুব বেশি জন নয়, বেশি হলে 50 জন দেখো, কারণ এখন আমি নতুন, নতুন বলতে আমি কি নতুন বুঝতে পারছি না, চ্যানেলটা নতুন কিন্তু আমি ইউটিউবে পুরনো। তো যাই হোক, চ্যানেলটা যেহেতু নতুন সেই জন্যই নতুন বলি, নতুন আর তবুও 4 মাস হয়ে গেছে। তো যাই হোক, আমি যেহেতু নতুন, একটু আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো ধীরে ধীরে আরও ইমপ্রুভ হবে।